এই মিষ্টি আলুর কর্নফ্লাওয়ারগুলো কিন্তু খুবই ভালো, আর দোকানে কিনলে কিন্তু অনেক টাকার দরকার হয়, তো খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। এখানে আমি নিয়েছি এক কিলো মিষ্টি আলু। তো মিষ্টি আলুগুলোকে প্রথমে উপরে যে ছিলকাটা থাকে সেটাকে আমি ছিলে নিচ্ছি। এইভাবে চাকু দিয়ে এটাকে ছিলকাগুলো ছিলে নিতে হবে। তো আমার কিন্তু ছিলকাগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এইভাবে একে একে ছিলকাগুলো আমি সবগুলো ছিলে নিয়ে একটা গামলার মধ্যে পানি নিয়েছি, পানির মধ্যে এটাকে রেখে দেব। তো এভাবে সবগুলো আমি ছিলকাগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন এটাকে চাকা চাকা করে এভাবে কাটতে হবে। তো চাকা চাকা করে এভাবে সবগুলোকে আমি কেটে নিয়ে নিলাম। এখন আমার কাটা হয়ে গেছে। আর এদিকে একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি পেস্ট করে নিয়ে নেব। একটু সামান্য পানি দিয়ে এটাকে পেস্ট করতে হবে। তো দেখো আমি পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করতে হবে। পেস্ট করে একটা গামলার মধ্যে এটাকে ঢেলে নিলাম। সবগুলো এইভাবে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এদিকে একটা গামলার মধ্যে দিয়ে দিলাম ছাঁকনি। ছাঁকনি দিয়ে এটাকে সেঁকে নিতে হবে। তো একটা মেজারিং কাপ দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম ছাঁকনির মধ্যে। দিয়ে এখন একটা খুন্তির সাহায্যে এটাকে একটু চাপা দিয়ে দিয়ে মিষ্টি আলুর পানিটাকে বার করে নিতে হবে। এভাবে আমি চাপা দিয়ে মিষ্টি আলুর পানিটা বার করে নিয়ে নিলাম। আবারও সবগুলো এভাবে করে নিতে হবে। তো আমার এখন দেখো করা হয়ে গেছে। আর দেখো পানিটা সম্পূর্ণ বার করে নিয়ে নিয়েছি। আর এরকম ফেনা যদি বেশি হয় হাত দিয়ে তুলে ফেলে দিতে পারেন। তো এখন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, আবারও ফিরে এলাম। তো একটা এদিকে আমি গামলা নিয়েছি, গামলার মধ্যে উপরের যে পানিটা আছে এটাকে আমি সেকে নিব। তো এভাবে আমি অন্য গামলার মধ্যে এটাকে সেকে নিলাম উপরের পানিটা। আর নিচে দেখো অনেকটা Cornflour জমে গেছে। তো আবারও এটাতে পানি দিয়ে নিতে হবে। তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়ে রেখে দেব। তো এখন দশ মিনিট হয়ে গেছে। এর যে পানিটা আছে এটা আবারও আমি ছেঁকে নেব অন্য গামলার মধ্যে। এখন পানিটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। আবারও এটাতে পানি দিয়ে দেব। পানি দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন দশ মিনিট পর ফিরে এলাম। দেখো উপরের পানিটা কিন্তু একদম পরিষ্কার বার হয়ে গেছে। এখন পানিটাকে আবারও ঢেলে নেব অন্য গামলার মধ্যে। এইভাবে আমি ঢেলে নিলাম। নিয়ে এখন একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি কর্নফ্লাওয়ারটা কতটা সহজে বার হয়ে গেল, কত সুন্দর হয়েছে কর্নফ্লাওয়ারটা দেখেন। এখন সবগুলো Cornflour চামচ দিয়ে তুলে নেব। গামলা থেকে সবগুলোকে তুলে নিলাম। নিয়ে একটা থালার মধ্যে এটাকে ঢেলে নেব। সম্পূর্ণ থালার মধ্যে ঢেলে নিয়ে নিলাম। নিয়ে একটু হাত দিয়ে ঝাঁকা দিয়ে সম্পূর্ণ থালির মধ্যে করে নিলাম। নিয়ে এখন এটা রোদে শুকিয়ে নিতে হবে। তো এখন আমি এটাকে রোদে শুকিয়ে নিব।
এটা আলু দিয়ে করা যাবে। আলু দিয়ে করলে আলুটাকে ছিলকাগুলো ছিলে যে পদ্ধতিতে আমি করলাম সেই পদ্ধতিতে করবে। এবারে কর্নফ্লাওয়ারগুলো শুকিয়ে গেছে, রোদে আমি দিয়ে শুকিয়ে নিয়েছি। আর চামচ দিয়ে এভাবে সবগুলোকে তুলে নেব। তো এভাবে চামচ দিয়ে তুলে নিয়েছি, নিয়ে হাত দিয়ে এটাকে ঝুরঝুরে করে নেব। দেখো আমি হাত দিয়ে ঝুরঝুরে করে নিতেছি। তো এখন আমার দেখো হাত দিয়ে ঝুরঝুরে করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে একটা আমি ঝাড়নি নিয়েছি, ঝাড়নি দিয়ে এটাকে চেলে নেব। তো এটা চেলে নিলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। তো আমার কিন্তু চেলে নেওয়া হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিয়ে দিবেন। তো আমার দেখো কর্নফ্লাওয়ারটা একেবারে রেডি হয়ে গেছে। দোকানে কেনার থেকে দোকানে তো অনেক দাম, তো এভাবে আলু দিয়ে আপনারাও বাড়িতে তৈরি করতে পারবেন। আলুগুলোকে টুকরো টুকরো কেটে একটা মিক্সি জারে পেস্ট করে নিয়ে এইভাবে ছেঁকে নিয়ে কর্নফ্লাওয়ারটা তৈরি করা যাবে। তো আমি মিষ্টি আলুর করেছি, এখানে আলুরও করা যাবে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.